আসসালামু আলাইকুম প্রিয় ১৯তম নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা হয়তো অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন এনটিআরসিএ কবে ১৯তম নিবন্ধন সার্কুলার প্রকাশ করবে। এই প্রশ্নটি একটি কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ের নিবন্ধন প্রত্যাশী ভাই বোনদের কাছে। চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করি এনটিআরসিএ ১৯তম নিবন্ধনের সার্কুলার কবে দিবে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং ফেসবুক পোস্টের মাধ্যমে জানতে পারছি ডিসেম্বরের শুরুতে, ডিসেম্বরের শেষে, জানুয়ারির প্রথমে, জানুয়ারির মাঝামাঝি সময়ে এই ধরনের বিভিন্ন তথ্য বিভিন্ন সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এসব দেখে অনেকের মনেই প্রশ্ন জাগছে, এবছর সত্যিই কি এনটিআরসিএ ১৯তম নিবন্ধন সার্কুলার দিবে? উত্তর হলো হ্যাঁ, কারণ আমরা জানি এবছর ১৮তম নিবন্ধন পরীক্ষা থেকে যেসব ভাই বোনেরা উত্তীর্ণ হবেন সেখান থেকে যে ১ লক্ষেরও বেশি পোস্ট ফাঁকা হয়েছে তার প্রায় ৫০ থেকে ৬০ হাজার মাত্র পূরণ করা সম্ভব হবে। এরপরেও প্রায় ৬০ থেকে ৭০ হাজার ফাঁকা পোস্ট থেকে যাবে, যা এই ১৯তম নিবন্ধন সার্কুলারের মাধ্যমে যে পরীক্ষা নেওয়া হবে তার মাধ্যমে পূরণ করার চেষ্টা করা হবে। তার মানে আমরা বলতেই পারি এই বছরই ১৯তম নিবন্ধন সার্কুলার হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এনটিআরসিএ থেকে ১৯তম নিবন্ধন সার্কুলার নিয়ে কি তথ্য পাওয়া যাচ্ছে? আমরা বর্তমানে ১৯তম নিবন্ধনের সার্কুলার নিয়ে যে সমস্ত তথ্য দেখতে পাচ্ছি তার বেশিরভাগই মন গড়া, কারণ আমরা এনটিআরসিএ এর অফিসের সেই রকম কোনো বিশ্বস্ত সূত্র থেকে এখনও জানতে পারিনি কবে নাগাদ ১৯তম নিবন্ধন সার্কুলার দেওয়া হবে। তবে এটা নিশ্চিত থাকতে পারেন যে ১৮তম নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই কিংবা তার আগেই ১৯তম নিবন্ধন সার্কুলার দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমি বলবো, আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যে সকল তথ্য পাচ্ছেন সেগুলো থেকে বিভ্রান্ত হবেন না। কেন আপনারা সার্কুলারের অপেক্ষা করছেন? হয়তো ভাবছেন ১৯তম নিবন্ধনের সার্কুলার দেওয়া হলেই আপনি পড়া শুরু করবেন, কিন্তু আপনি যদি ১৯তম নিবন্ধন সার্কুলারের অপেক্ষায় বসে থাকেন আর পড়া শুরু না করেন তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বেন। সেই জন্য ১৯তম সার্কুলার দেবার যেহেতু খুবই বেশি সম্ভাবনা রয়েছে এবছর, সেই জন্য সার্কুলার কবে দেবে সেই অপেক্ষায় না থেকে এখনই পড়া শুরু করুন।
এবং আমার এই ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আমি আপনাদের সর্বশেষ নির্ভরযোগ্য তথ্য জানাবার চেষ্টা করব। ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ।